জায়গাটি অনেক সুন্দর এবং পুরনো জায়গা, দেখতে অনেক ভালো লাগছে, তাই না? আসলে কোথায় এই জায়গাটি অবস্থিত এবং কিভাবে গেলাম পুরো দেখতে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি টানাটানি না করে শুরু থেকে দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আপনাদের সঙ্গে আছি HM Tuhin Mahmud. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা সর্বদা একটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আইডিটি ফলো করে লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে আসলাম সেই বিখ্যাত কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার রাইটা এলাকার পাথরঘাট। এখানে 90 দশকে ব্রিটিশ সরকার আমলে এখানে পাথর রাখা হয়েছিল। আর এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড় হয় এবং মানুষ দেখতে আসে। বিশেষ করে দুইটা ঈদে এত এত মানুষ হয় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই পাথরঘাটের পাশে আছে পদ্মা নদী, যেটা আমরা আসল পদ্মা বলি। এখানে ইলিশ পাওয়া যায়, এছাড়া এখানে দেখার মতো অনেক কিছু আছে। আর এই পাথরঘাটটি তৈরি করা হয়েছিল 90 দশকে। তো পাথরঘাটের ভিতরে আমি একটু ছবি তুললাম, ভিডিও করলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো এই ছিল আজকের পাথরঘাট। আবার আমরা শেষ করে চলে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যেও। তো যেহেতু আমি নতুন ইউজার, আমি নতুন নতুন ভিডিও করছি, আপনারা অনেক বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন, যাতে আপনাদেরকে সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।